হ্যালো গাইস, আজকে দেখুন আমাদের বাড়িতে মিলাদ হচ্ছে। তো আজকে আমার শাশুড়ি এবং আমার দাদা শ্বশুর এবং আমার দাদি শাশুড়ি এদের জন্য মিলাদ করে নেওয়া হচ্ছে। তো আজকে 22 রোজা, আজকে আমরা মিলাদ করে নিচ্ছি। মানে আমরা বলতে ভুল হবে, আমার শ্বশুর এবং আমার চাচা শ্বশুরেরা, আমার শ্বশুরেরা চার ভাই, ওনারা চার ভাই মিলে ওনাদের বাবা মার জন্য মিলাদ করে নিচ্ছে এবং আমার শাশুড়ির জন্য মিলাদ করে নিচ্ছে। তো দেখুন আজকে আমরা কি করতেছি, মানে মিলাতের সবাই মিলে আমরা আলু ছিলে নিচ্ছি। আপনারা তো জানেন বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, বগুড়াতে সবার প্রিয় এবং অনেকেরই প্রিয় আলু ঘাটি, মাছের আলু ঘাটি বগুড়ার বিখ্যাত খাবার এটা। দেখুন এখানে বাবুর্চি এসে গিয়েছে, এবার মাছ, আদা রসুন, ময় মশলা সব কিছু আমরা রেডি করে নিয়েছি। দেখুন মানে এখন এখানে আলু মেতা হচ্ছে আর কি, মেতা হয়ে গেলে হান্ডিতে করে দেবে আর কি। এখানে এখানে আমার চাচা শ্বশুর দেখুন এখানে কি করতেছে, মানে উনি মশলা বাটাবাটি করতেছে। আমি বলতেছি চাচা আরেকটু বাটেন, আমি ভিডিওটা করে নিই। চাচা বলতেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ভিডিও করো, আমি বাটতেছি। তো চাচা দেখেন এখন মশলা বাটাবাটি করবে, আদা রসুন বেটে নিয়েছে এবং জিরা বেটে নিয়েছে, এখন দারচিনি বাটবে। আমার চাচা শ্বশুর কিন্তু অনেক ভালো, মানে অনেক রসিকতা, আমাদের সাথে অনেক রসিকতা করে, অনেক গল্পগুজব করে। মানে এখানে বলতেছে যে আজকে হচ্ছে গিয়ে আমাদের বৌমাদের হচ্ছে গিয়ে নাম নাম রাখবো, এই জন্য আর কি এগুলো আয়োজন করতেছি। এই যে এখানে তো অনেক আনন্দ করতেছি আমরা সবাই। আসলে কি এখানে অনেক আনন্দ হয়, এই পরিবারটা অনেক ভালো, মানে এখানকার মানুষগুলো অনেক ভালো, অনেক মানুষকে ভালোবাসে, আমাকে অনেক ভালোবাসে। ওই তো আমার শ্বশুর অনেক ভালো, মানে ভাগ্যক্রমে এমন একটা শ্বশুর পেয়েছি আর কি। তো দেখুন এখানে আমার চাচা শ্বশুর মশলা বেটে নেওয়া শেষ করে দিয়েছে। এখানে আমার যা এসে বলতেছে যে আমার চাচা এটা আমাদের হেনা চাচা, এটা বলতে বলতেছে যে বলো এটা আমাদের হেনা চাচা। এই যে এটা আর একটা চাচা শ্বশুর। এখানে দেখুন মানে সবাই আলুগুলো মেখে নিচ্ছে। এখানে দেখুন আমার ভাই সাহেব, মানে আমার ননদের স্বামী, উনিও আলু মাখতেছে। এটা আর একটা ননদের স্বামী, মানে সবাই কাজকর্ম করতেছে। অনেক বড় মিলাদ হচ্ছে, তাই জন্য সবাই এসেছে, কাজকর্ম করতেছি আমরা, আমরাই নিজেরাই নিজেরাই আর কি, কেউ বাহিরের মানুষ নেই, আমরা বাইরেরই মানুষ, সবাই কাজ করতেছি। এইরকম একসাথে মিলেমিশে কাজ করতে কার না ভালো লাগে বলেন? সবারই ভালো লাগে, সবারই অনেক আনন্দ লাগে এরকম কাজ করতে। তো সকাল থেকেই আমরা কাজ করতেছি, মানে সন্ধ্যার সময় আর কি মিলাদ হবে, ইফতারের টাইমে ইফতার করাবে সবাইকে, খেজুর হবে এবং শরবত হবে, বুট হবে, আলুঘাটি ভাত হবে।
অনেক মানুষকেই বলেছে আর কি, 150 লোকের আয়োজন করেছে। তো দেখুন এখন এখানে মশলা পেঁয়াজটা তেলে দিয়ে দিয়েছে। তো বাবুর্চি রান্না দেখুন, বাবুর্চি কীরকম রান্না করে। আসলে কিন্তু আলু ঘাটিটা অনেক মজা হয়েছিল। বাবুর্চিকে দেখলে বোঝা যাবে না বলে ইনি বাবুর্চি, অনেক বয়স হয়ে গিয়েছে। তো দেখুন আমাদের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগে। এখানে এখন মশলা কষিয়ে নিয়ে মাছ ছেড়ে দিচ্ছে, অনেকগুলোই মাছ দিয়ে দিয়েছে। তো আমার শ্বশুরও একটু হেল্প করছে আর কি বাবুর্চিকে। বাবুর্চি তো বয়স্ক মানুষ, এই জন্য আর কি কেউ একটু হেল্প করতেছে। তো গাইজ দেখুন ওদিকে আমরা সবাই আনন্দ করতেছি। আর মানহামণির তো কোনো খোঁজই নেই। মানহামণিও অনেক আনন্দে আছে, কারণ বাড়িতে অনেক মেহমান আসছে, আর ফুপুরা আসছে। না, এটা বলতে ভুল হবে, মানে আমার নিজের ননদ দুইটার একটাও আসে নাই। মানে বিকালে আসার কথা, এখন বিকালে আসবেও কিনা তাও সন্দেহ। মানে রোজার দিন বলতে সবার বাড়িতেই অনেক কাজকর্ম থাকে, অনেক ব্যস্ততা থাকে, এই জন্য আর কি কেউ আসতে চাচ্ছে না। তো দেখা যাক কে আসে না আসে বিকালে। এখন তো আমরা মানে আমার চাচা শ্বশুরের মেয়েরা আসছে, ওরা এসে কাজকর্ম করছে আর কি সবাই মিলে। আর মানামণি তো নেই, মানামণি খেলাধুলা নিয়ে ব্যস্ত। এখানে দেখুন আলুঘাটির বলক উঠে গিয়েছে, আলুঘাটিটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে, না জানি খেতে আরও কত মজা লাগবে। দেখুন বাবুর্চি এখানে লাড়ছে, এতক্ষণ বসে বসে থেকে বিড়ি টানলো আর কি, রোজা মাসে দিন। তারপরেও দেখুন মুরব্বী মানুষ কীরকম রোজা না থেকে বিড়ি খাচ্ছে। আর কি বলবো, আমার ভাসুরও বিড়ি খাচ্ছে, আমার ভাসুরও রোজা থাকে না। এখানে আমার দেখুন এখন আলুঘাটি হয়ে গিয়েছে, এখন নামানো শুরু করে দিয়েছে। দেখুন কতগুলো আলুঘাটি হয়েছে, আলুঘাটিটা অনেক সুন্দর হয়েছে দেখতে। সবাই হেল্প করেছে আজকে আর কি কাজের মধ্যে। ওই যে ওটাও আমার ভাসুর হয় আর কি, উনিও সাহায্য করতেছে বাবুর্চিকে। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কী রকম লাগে না লাগে আপনারা বলবেন। এই তো আমার একটা ননদ এসে পড়েছে বলতে না বলতেই। তো আসার কথা ছিল না, উনি বলতেছে যে আমার আসার কথা ছিল না, তারপরেও আসলাম আর কি, যেহেতু মিলাদ হচ্ছে এই জন্য আর কি আসলাম। অনেক ভালোই লাগলো আসলো, কারণ বাড়িতে একটা যে কোনো অনুষ্ঠান হলে কোনো মেহমান যদি না আসে এবং আপনজনেরা যদি না আসে সেটা কীরকম লাগে আপনারা জানেন অবশ্যই। বাড়িতে সবাই আসবে এবং আনন্দ করবে, এটাই অনেক আনন্দ। বাড়ির মানুষেরও আনন্দ লাগবে এবং যারা আসবে তারও আনন্দ লাগবে, বলেন এটা তো সবারই আনন্দ লাগার কথা। তো আজকে আমরা যে দেখুন আমার দাদা শ্বশুর বসে আছে, মানে আমার শ্বশুরের আর কি চাচা হয়, উনি ওখানে বসে আছে।
তো যতটুকু।
আমার নিজের দাদা শ্বশুর নেই, মারা গিয়েছে, এবং আমার দাদি শাশুড়িও মারা গিয়েছে, আমার নিজের শাশুড়িও মারা গিয়েছে। তো দেখুন এখন আলু ঘাটিটা নামানো শেষ হয়ে গিয়েছে, এখন এক এক করে সব তুলে রাখবে আর কি। এখন ভাত বসিয়ে দিবে। তো ভাতটা হয়ে গেলেই আমাদের রান্না বাড়া শেষ হয়ে যাবে। তারপর আজান দিয়ে দিলেই আমরা খাওয়া দাওয়া দিয়ে দেবো আর কি। মানে পুরুষদের ছাদে দেবো আর মহিলাদেরকে নিচেই বসতে দেবো আর কি। তো এক এক করে বাবুর্চি সব গাবলাগুলো নিয়ে আসছে, এদিকে সেট করে থুচ্ছে আর কি, ভাত বসিয়ে দিবে ওখানে। তো এখানে দেখুন সব আনা শেষ হয়ে গিয়েছে, এমন ভাতও হয়ে গিয়েছে। তো Manha Moni বলতেছে ওই যে ওটা আমার দাদা, ওটা আমার ভাইয়া। এর মধ্যে এখানে এখন খেজুরগুলো ধুয়ে নিচ্ছে, সব এক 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 করে করে নিচ্ছে আর কি। আমার তো এখানে কাজকর্ম সব হয়ে যাচ্ছে। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো এবং <clears throat> কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো থাকবেন।